এই ব্যাটের প্রাইস পড়বে তেরোশো টাকা, তেরোশো টাকা। হ্যাঁ, এটা কাস্টমাইজ দরকার পেজ গ্রিপ। হ্যাঁ, আমাদের কাছে আছে মাল, অবশ্যই আমাদের নক দিবেন যে হোলসেলের জন্য। আপনার এক একটা দুইটা হিউজ ব্যাট কাভার আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দামি ব্যাট কাভার, আমরা হোলসেলও করে থাকি, সাথে রিটেলও করে দিয়ে থাকি।
আবার সেল করবো না,
হ্যাঁ, এটা এটা দামি ব্যাট কাভার, সাথে এটা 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 হলো তারপর একটা কম দামি ব্যাট কাভার ওরা দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন।
এটা সামনে দেখেন, এটা শেপ চওড়া আছে, সম্পূর্ণ লাল কাঠ কিন্তু এটা। হ্যাঁ, এটা ব্যাটটা দেখতে পারেন, দেখেন এবারে দেখেন ফিনিশিং একটু দেখেন, ফিনিশিংটা দেখেন, সামনে নিয়ে আসেন একটু ফিনিশিং দেখেন, ফিনিশিং একটু দেখেন ব্যাটটা ফিনিশিং কত আছে ব্যাটের মধ্যে, পিছেটা শেপটা দেখেন। আসসালামু আলাইকুম, অ্যাকটিভ স্পোর্টস ওয়ান আপনাকে স্বাগতম জানাচ্ছি। আর পুরো ভিডিও জুড়ে থাকবো আমি ইমরান আপনাদের সাথে। আজকে কিন্তু কিছু কাস্টমাইজ ব্যাট দেখাবো আপনাদের, মানে সম মিনিমাম প্রাইস থেকে ম্যাক্সিমাম পর্যন্ত দেখাবো। প্রথমে দেখাচ্ছি সবথেকে কম দামের মধ্যে কাস্টমাইজ এটা, এটা কিন্তু শর্ট খেলার জন্য কাস্টমাইজ করা আছে। দেখেন এটা, এটা দেখেন সাইডটা দেখেন, সম্পূর্ণ কাজ করা আছে ব্যাটের মধ্যে। কার্ভ, এই কার্ভটা দেখান, যে কার্ভটা দেখেন, হুম, ব্যাটে কিন্তু সম্পূর্ণ কাজ, ব্যাট টোটালি ফ্রেশ। ওকে, এই ব্যাটটা নর্মালি কাস্টমাইজ করা আছে। হ্যাঁ, আর এটা হ্যান্ডেল কিন্তু আপনার হবে কাঠের হ্যান্ডেল, কাঠের হ্যান্ডেল এটা, ঠিক আছে। এর ভিতরে সুতানো পেঁচানো আছে, দেখেন সুতা পেঁচানো আছে কিন্তু, হ্যাঁ, ব্যাটের মধ্যে কাঠে থাকলে কি হয়েছে, তারপরে সুতা কিন্তু পেঁচানো থাকবে এটাতে। আর এই ব্যাটের প্রাইস পড়বে তেরোশো টাকা, তেরোশো টাকা। হ্যাঁ, এটা কাস্টমাইজ করা, এটা উপর নিচে একটা বান থাকবে, সেটা ফ্রি ব্যাটে আপনার আমাদের অবশ্যই পেজের নাম বলতে হবে, সেক্ষেত্রে উপরে নিচে একটা বাধা করে দিব। সেখানে হলো এটা এইচএস ব্যাট একটা, তারপর হলো দেখেন এটা এমবস স্টিকার লাগানো সহ, এ দেখেন ব্যাটের কাস্টমাইজ একটু দেখান, পিছেরটা শেপ একটু দেখান, নিউ ব্যালেন্স স্টিকার লাগানো আছে এটাতে। হ্যাঁ, আপনি চাইলে যে কোনো স্টিকার এটাতে এটাতে লাগাতে পারবেন। এটা কিন্তু ফুল can handle, হ্যাঁ, এইচএস এর মাল, এটা এইচএস মাল, ফুল can handle. এর সাথে আপনার একটা গিরি ফ্রি দেবো আমরা, এর সাথে একটা গিরি ফ্রি থাকবে, উপর নিচে একটা বান থাকবে। এটা প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে, পঁচিশশো টাকা হলে ব্যাট নিতে পারবেন। সাথে হলো এই ব্যাটটা দেখাচ্ছি আমি, এটা এটাও এইচএস মাল, টোগাট করা আছে, কিন্তু সব ব্যাটে টোগাট করা থাকবে না, কিছু কিছু ব্যাটে টোগাট করা থাকবে, সেটা আমরা বলে দেবো। হ্যাঁ, এবারে দেখেন ফিনিশিং একটু দেখেন, ফিনিশিংকে দেখেন, সামনে নিয়ে আসেন একটু ফিনিশিং দেখেন, ফিনিশিং একটু দেখেন ব্যাটটা ফিনিশিং কত আছে ব্যাটের মধ্যে, পিছেটা শেপটা দেখেন, ঠিক আছে। এটাতে একটা সিএ গ্রিপ লাগানো আছে, ফুললি can handle, handle কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, ছ মাস থেকে এক বছর থাকবে হ্যান্ডেল গ্যারান্টি ওয়ারেন্টি। আর এই ব্যাটের দাম পড়ে তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা বলে ব্যাটটা নিতে পারবেন। এটা টোগাট সহ কিন্তু, হ্যাঁ, টোগাট করা আছে। সাথে কিন্তু এই ব্যাটটাও সেম প্রাইস, সেম সবকিছু এটাতে করা আছে, টোগাটও করা আছে, আর ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে। এটাও প্রাইস তেইশশো টাকা পড়বে। আর এটা হলো সিএ ফাইভ থাউজেন্ড কাস্টমাইজ করা, শেপ চওড়া দেখতে পাচ্ছেন, এটা সামনে দেখেন, এটা শেপ চওড়া আছে, সম্পূর্ণ লাল কাঠ কিন্তু এটা। হ্যাঁ, এটা ব্যাটটা দেখতে পারেন, দেখেন ফুললি can handle, এটাও আপনার ছ মাস থেকে এক বছর গ্যারান্টি হ্যান্ডেল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে এটার মধ্যে। হ্যাঁ, এটা প্রাইস পড়বে মাত্র আপনার আঠারোশো টাকা, ঠিক আছে, আঠারোশো টাকা হলে ব্যাট নিতে পারবেন। হ্যাঁ, তারপর হলো যে এটা হলো আপনার গেনিকেস স্টিকার লাগানো আছে, এটা কিন্তু বিএসএ মাল। হ্যাঁ, বিএসএ মাল, লাল কাঠ দেখতে পাচ্ছেন, এটা অনেক ভালো কাঠ। আর এই যে দেখেন শেপটা দেখেন, এটা শেপটা দেখা দেন, এই পিসের শেপটা দেখেন, আর এইসব কিন্তু ব্যাটে গিটটা, হ্যাঁ এইসব ব্যাটে গিটটা, গিটটা দিয়ে কোনোদিন ব্যাট ভাঙে না, ব্যাট কিন্তু অনেক ভালো থাকে। গিটঠালা ব্যাটের মধ্যে স্টক থাকে বেশি। এই ব্যাটে ওয়েট থাকবে নয়শো গ্রাম বা আটশো আশি গ্রাম থাকবে, একদম লাইট ওয়েট বিএসএম মাল কিন্তু এটা। হ্যাঁ বিএসএ হ্যান্ডেল একটু দেখা দিচ্ছে আপনাদেরকে, একটু সামনে নিয়ে আসেন, একটু হ্যান্ডেলটা দেখা দেন। এই দেখেন ডিস বলে হ্যান্ডেলের মতন এটা, এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট, চার পার্ট, পাঁচ পার্ট, ছয় পার্ট আছে। হ্যাঁ হ্যান্ডেলের মধ্যে ছয়টা পার্ট আছে। হ্যাঁ এই ব্যাটের প্রাইস পড়বে অনলি ফর পঁচিশশো টাকা। হ্যাঁ অনলি ফর পঁচিশশো টাকা এই ব্যাটের প্রাইস পড়বে। সাথে কিন্তু একটা গ্রিপ থাকবে, ওপর নিচে একটা বাধায় থাকবে। হ্যাঁ এটা দেখা যাচ্ছে টেন থাউজেন্ডের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা দেখেন সম্পূর্ণ লাল কাঠ সাদা কাঠ মিক্স থাকবে, সম্পূর্ণ লাল কাঠ হয় না। হ্যাঁ লাল কাঠ সাদা কাঠ মিক্স থাকবে। এই পাওয়ার লাইন হিউজ আছে দেখতে পাচ্ছেন। এই পিসের শেপটা দেখেন, এটা শেপটা দেখেন, এই যে দেখেন। হ্যাঁ এটা ডিল করা থাকবে, ডিল মানে আপনার ব্যালেন্স করার জন্য ডিল করে আমরা। এটাও দেখেন পিসের পার্টটা দেখেন, এই যে পার্টটা এই সাইডে দেখেন। হুম এটা কিন্তু, এটাও কিন্তু হ্যান্ডেল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। সিএ ব্যাটের মধ্যে হ্যান্ডেল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে এক বছর থেকে ছ মাস থেকে এক বছর। হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস পড়বে অনলি ফর তিন হাজার টাকা, ঠিক আছে, তিন হাজার টাকা। এটাতে কম বেশি হবে, কথা সাপেক্ষে আমরা সেটা কম বেশি করে ফেলবো, ঠিক আছে। এটার উপর নিচে একটা বাধা থাকবে, হ্যামার করে দিব ব্যাটটা। হ্যাঁ তারপরে একটা ব্যাট দেখাচ্ছি, দেখেন প্রিমিয়াম কিন্তু, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি ব্যাট কিন্তু এটা। হ্যাঁ সিএ টেন থাউজেন্ডের মধ্যে দেখেন, একটু নিয়ে আসেন। এটা কিন্তু গোডাউন আপনার কার্টনের মধ্যে আপনার এক থেকে দুইটা ব্যাট পাওয়া যায়, এত প্রিমিয়াম কোয়ালিটি। এটার মধ্যে দেখেন হিউজ পাওয়ার লাইন, হ্যাঁ অনেক পাওয়ার লাইন আছে, মানে এটা মানে গুনতে গুনতে সময় চলে যাবে, কিন্তু অনেক পাওয়ার লাইন আছে, এটা কিন্তু পাওয়ার লাইন শেষ হবে না। এই যে লাল কার্ড দেখতে পাচ্ছেন, লাল কার্ড সাদা কার্ড মিক্স থাকবে এটার মধ্যে। ব্যাটে কিন্তু এটা গিটটা আছে, এটা প্রিমিয়াম কোয়ালিটি ব্যাট এটা। আর এটা দেখতে পাচ্ছেন, এই দেখেন ডিল করা আছে, এটা এটা ব্যালেন্স করার জন্য। এটা গোড়ালি কার্ড, এটা কার্ডে একটু ওয়েট থাকবে। হ্যাঁ এটা গোড়ালি কার্ড, হ্যাঁ এটা সম্পূর্ণ কাস্টমাইজ করা আছে। ব্যাটে পিসের শেপটা দেখা দেন, পিস শেপটা দেখা দেন, ফিনিশিং একটা দেখেন না, মোম পলিশ কিন্তু করে দিই আমরা, মোম পলিশ সহ থাকে এটা। এই ব্যাটটা যদি এইভাবে নিতে চান, এইভাবে মানে যেভাবে বর্তমান আছে স্টিকার গ্রিপ ছাড়া, হ্যাঁ তো এইভাবে এই গ্রিপ এই ব্যাটটা নিলে প্রাইস পড়বে সাতাশশো টাকা, ঠিক আছে। আর যদি আপনি স্টিকার গ্রিপ লাগাবেন লাগাবেন সেটা প্রাইস আলাদা পড়বে, প্রিমিয়াম কোয়ালিটি ব্যাট। আর যদি নর্মালি যদি আপনি সে টেন থাউজেন্ড নিতে চান, ওটা প্রাইস কিন্তু আলাদা পড়বে। হ্যাঁ কাস্টমাইজ সহ বা কাস্টমাইজ ছাড়া বলবেন, সবই কোয়ালিটি ব্যাট আমাদের কাছে পাওয়া যাবে। হ্যাঁ আপনার সি এ টেন থাউজেন্ডের মধ্যে দামি কম দামি সবই পাওয়া যাবে। সাথে একটা জিনিস দেখাই ভাইয়া, এদিকে আসেন। আমাদের কাছে ব্যাট কাভার অনেক হিউজ ব্যাট কাভার আছে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু দামি ব্যাট কাভার, আমরা হোলসেলও করে থাকি, সাথে রিটেলও করে দিয়ে থাকি। হ্যাঁ এটা এটা দামি ব্যাট কাভার, সাথে এটা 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 হলো তারপর একটা কম দামি ব্যাট কাভার দেখতে পাচ্ছেন, চাইলে আপনি হোলসেল নিতে পারেন। এখানে দেখেন এটা পাতলা ব্যাট কাভার আছে, হুম এটা কিন্তু এটা চাইলে নিতে পারেন হোলসেল প্রাইস। হ্যাঁ এসব হোলসেলের প্রাইসের মধ্যে দিয়ে দেবো আমরা। এটা প্রাইস জানতে হলে অবশ্যই আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তারপর হলো যে এটা পাতলা কাভার যারা খুঁজে দোকানে দেওয়ার জন্য, সেটা আমি দেখা দিচ্ছি। এই যে দেখেন, এই যে পাতলা কিন্তু ব্যাট কাভার, হুম এটা পাতলা ব্যাট কাভার, এটা প্রাইস কম আছে। যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইস বলে দেবো, আমাদের হোয়াটসঅ্যাপ স্ক্রিন দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে, অবশ্যই আমি প্রাইসটা বলে দেবো আপনাদেরকে। সেকেন্ড কথা হলো যাদের আপনার গ্রিপ দরকার, পেজ গ্রিপ যাদের দরকার, পেজ গ্রিপ, হ্যাঁ আমাদের কাছে আছে মাল, অবশ্যই আমাদের নক দিবেন যে হোলসেলের জন্য। আমরা এক একটা দুইটা সেল করবো না অনলাইনের মধ্যে। যাদের হোলসেলের প্রাইস দরকার, হ্যাঁ মাল দরকার, সেটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা এটা প্রাইস বলে দেবো, ডজন কত করে এটা হবে। হুম তারপর অনেক ধরনের কাভার আছে যারা আপনি ই করতে পারেন, নিতে পারেন। আর আমরা কিন্তু ব্যাট কাস্টমাইজ করে দিয়ে থাকি, হ্যাঁ ব্যাট কাস্টমাইজও করি, আর সাথে কিন্তু ডিউস ব্যাটে যেটা আপনার যে রিপেয়ারিং কাজ সেটাও কিন্তু আমরা করে দিয়ে থাকি। ওখান থেকে একটা ব্যাট হতো, এটা দেখেন, এটা এটা হলো দেখেন, এটা কিন্তু ডিউজ ব্যাট, হ্যাঁ এটা ডিউজ ব্যাট, ডিউজের মধ্যে কিন্তু এটা রিপেয়ার করে দিয়েছি আমরা। এই ব্যাটটা কিন্তু এখান থেকে ভেঙে গেছিলো, হ্যাঁ দুটো করা হয়ে গেছিলো, ব্যাটটা কিন্তু রিপেয়ার করে দিচ্ছি আমরা দেখেন এখান থেকে। হ্যাঁ এটা কিন্তু ব্যাটটা কিন্তু আপনার প্র্যাকটিস সে করতে পারবে, ম্যাচ খেলতে পারবে না, প্র্যাকটিস করতে পারবে। ম্যাচ উনি প্র্যাকটিসই করতো, যে ব্যাট দিয়েছে উনি উনি প্র্যাকটিসও করতো, ওনার প্র্যাকটিস উপযোগী আমরা করে ফেললাম, আপাতত উনি খেলতে পারবে এটা ব্যাট দিয়ে অনেকদিন। তো এই যাদের প্রয়োজন হয় ব্যাট রিপেয়ারিং এর জন্য অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ডিউজ, ট্যাপ টেনিস, হ্যাঁ আর ব্যাটিং গ্লাভস রিপেয়ারিং এর জন্য সবকিছু আমরা করে দিয়ে থাকি। তো আমাদের দোকান লোকেশন হলো ঢাকা gulistan সমবায় টুইন টাওয়ার চারতলা অ্যাকটিভ স্পোর্টস-১। আর স্ক্রিন যদি না চিনতে পারেন স্ক্রিন দেওয়া নাম্বার অবশ্যই অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর যারা ঢাকা শহরের বাইরে থাকেন অবশ্যই অনলাইনে মাল সেল করে দিয়ে থাকি, আমার সাথে কথা বললে হোয়াটসঅ্যাপে আমরা সব ডিটেলস আপনাদেরকে বলে দেবো। তো আজকের মতো এখানে বেরিয়ে যাচ্ছি, আল্লাহ হাফিজ।